আপনাদের কি শখের প্রিয় জবা ফুলের গাছগুলিতে প্রচুর হারে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে? কি করবেন কিছুই বুঝতে পারছেন না? তো এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে ঘরোয়া উপায়ে মিলিবাগ তাড়ানোর এমন একটি কীটনাশক তৈরি করে দেখাবো, যেটি যদি আপনারা গাছে প্রয়োগ করেন গাছ থেকে দ্রুত হারে মিলিবাগের আক্রমণের সমস্যার সমাধান হবে। গাছের সবথেকে বেশি মিলিবাগের আক্রমণ হয়ে থাকে বর্ষার শেষের পথে। বর্ষা যখন বিদায় নেয় সেই সময় সবথেকে বেশি গাছে মিলিবাগের আক্রমণ হয়ে থাকে, কারণ সেই সময় গাছেদের বৃদ্ধি খুব সুন্দর হয়ে থাকে। এই মিলিবাগগুলি কি করে, গাছের ডগার সমস্ত রসগুলিকে আস্তে আস্তে চুষে খেতে শুরু করে, যার ফলস্বরূপ গাছের ডগাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যায়, গাছে ফুলের সংখ্যা ছোট হয়ে যায় এবং আস্তে আস্তে শখের এবং প্রিয় গাছগুলি আমাদের মারা যায়। তাই সময় থাকতেই আমাদের এর ব্যবস্থাপনা নিতে হবে, তা না হলে আপনারা আপনাদের শখের এবং প্রিয় গাছগুলিকে একদমই বাঁচাতে পারবেন না। তো কিভাবে আমরা এই গাছের জন্য কীটনাশক তৈরি করব, কতটা পরিমাণে দেব, কিভাবে বা এটিকে ব্যবহার করতে হয়, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন, তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম পরিচর্যা, আপনার গাছেও যদি মিলিবাগের আক্রমণ দেখা দেয় সেক্ষেত্রে সেই গাছটিকে রাখতে হবে সরাসরি সূর্যালোকে, কারণ যে সমস্ত গাছে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে সেই সমস্ত গাছকে শেড এরিয়ায় বা ছাওয়াযুক্ত স্থানে রাখা হলে সেই সমস্ত গাছে আরও জাঁকিয়ে ধরবে এই মিলিবাগ। এবং যে গাছটিতে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে সেই গাছটিকে যদি সরাসরি সূর্যালোকে রাখা হয় সেক্ষেত্রে সেই গাছে মিলিবাগের আক্রমণ আর বাড়তে পারবে না। তাই আমাদের প্রথম যে কাজটি করতে হবে, আক্রান্ত গাছটিকে সরাসরি সূর্যালোকে রাখতে হবে, কোনোভাবে গাছটিকে ছাওয়া জায়গায় রাখা চলবে না। দ্বিতীয় পরিচর্যা, যে গাছটিতে প্রচণ্ড হারে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে সেই গাছটিকে আমাদেরকে রাখতে হবে অন্যান্য গাছের থেকে দূরে, কারণ মিলিবাগ আক্রান্ত গাছটিকে যদি আপনার সব গাছেদের সাথে একসঙ্গে রেখে দেন সেক্ষেত্রে সেই সমস্ত মিলিবাগ আস্তে আস্তে অন্যান্য গাছগুলিতে আক্রমণ করতে শুরু করবে এবং আপনার ছাদ বাগানময় সমস্ত গাছে মিলিবাগের আক্রমণ দেখা দেবে। তাই আমাদের দ্বিতীয় যে কাজটি করতে হবে, আক্রান্ত গাছটিকে আমাদের সমস্ত গাছেদের থেকে আলাদা রাখতে হবে। তৃতীয় পরিচর্যা, যে গাছটিতে প্রচণ্ড হারে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে সেই গাছটিকে আপনার বুঝে শুনে জল দিতে হবে, কারণ যে সমস্ত গাছে প্রচুর হারে মিলিবাগের আক্রমণ দেখা দেয় সেই সমস্ত গাছে যদি আপনারা বেশি পরিমাণে জল দেন সেক্ষেত্রে সেই সমস্ত গাছে আরও মিলিবাগ চালিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই যে সমস্ত গাছে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে সেই সমস্ত গাছে আমরা একটু কম পরিমাণে জল দেব। এবং তারই সাথে আপনারা যে কাজটি করতে পারেন, যে সমস্ত ডালে অল্প পরিমাণে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে সেই সমস্ত অল্প ডালগুলিকে আপনারা কেটে বাগান থেকে দূরে ফেলে দেবেন, কারণ অল্প স্বল্প যদি গাছে মিলিবাগের আক্রমণ দেখা দেয় সেক্ষেত্রে এই পদ্ধতি অবলম্বন করা যায়।
যদি গাছে প্রচুর হারে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে, সেক্ষেত্রে আমি যে একটি কীটনাশক বলছি সেটিকে আপনার বাড়িতে তৈরি করে গাছে ব্যবহার করতে পারেন। ঘরোয়া উপায়ে মিলিবাগ তাড়ানোর জন্য আপনার বাড়িতে এখনই কীটনাশকটিকে তৈরি করে ফেলুন। তো এই কীটনাশকটি তৈরি করতে আমাদের এখানে কি কি উপকরণ প্রয়োজন হবে চলুন আমরা দেখে নিই। মিলিবাগ তাড়ানোর জন্য সবার প্রথমে আমাদের এখানে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে শ্যাম্পুর পাতা। আপনার এখানে যে কোনো কোম্পানি বা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু আপনার এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে 1 লিটার দ্রবণ তৈরি করার জন্য একটি মতো শ্যাম্পুর পাতা ব্যবহার করছি। আপনার বাগানে যদি অনেক গাছ থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কম বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন। প্রথমত আমি এখানে 1 লিটার মতো প্লেন সাধারণ জল নিয়েছি। তো আমি এখানে 1 লিটার জলে এক পাতা মতো শ্যাম্পু ব্যবহার করছি। আপনারা যদি 500 ml মতো জল ব্যবহার করেন সেক্ষেত্রে একটি পাতার অর্ধেক পাতা শ্যাম্পু আপনারা ব্যবহার করবেন। এরপর আপনারা এখানে ব্যবহার করবেন 1 চামচ মতো রান্নার কাজে ব্যবহৃত গুঁড়ো হলুদ, সেই গুঁড়ো হলুদ আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারেন এবং যদি না ব্যবহার করতে চান সেক্ষেত্রেও অসুবিধা নেই। এরপর আমরা এই দ্রবণটিকে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়ে আমরা এটিকে গাছে স্প্রে করব। আপনারা যখন এটিকে গাছে স্প্রে করবেন একটু স্পিডে আপনার গাছে স্প্রে করবেন, দেখবেন গাছ থেকে মিলিবাগগুলি সমস্ত পড়ে যাচ্ছে আর গাছে একদিনের মধ্যে দেখবেন সমস্ত গাছ পরিষ্কার হয়ে গিয়েছে। গাছে আর একটি টুকরো মিলিবাগের আক্রমণ দেখা দেবে না। তো এটিকে আমরা গাছে কতদিন পর পর ব্যবহার করব? তো এটি ব্যবহার নিয়ম হচ্ছে এটিকে আপনার সপ্তাহে 3 বার মতো গাছে ব্যবহার করতে পারেন। তো আপনারা এটিকে গাছে যখন ব্যবহার করবেন বিকেলবেলা অথবা ব্যবহার করবেন অথবা সকালবেলা, সরাসরি সূর্যালোকে ব্যবহার করবেন না। তো বন্ধুরা, আমরা কত সহজ পদ্ধতিতে এখানে ঘরোয়া উপায়ে মিলিবাগ দমনের পদ্ধতি দেখে ফেললাম। আপনাদের যাদের কাছে প্রচুর হারে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে, গাছে কীটনাশক প্রয়োগ করছেন তবুও গাছ থেকে মিলিবাগ যাচ্ছে না, তারা এইভাবে এই পদ্ধতি অবলম্বন করে বাড়িতে কীটনাশকটি তৈরি করুন এবং গাছে ব্যবহার করুন। দেখবেন মাত্র এক সপ্তাহের মধ্যে গাছে আর কোনো রকম মিলিবাগের আক্রমণ দেখা দেবে না। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।